আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমাদের জি শেখ, আমার প্রশ্ন হলো যে শেখ একটু আহ, আলোচনার বাইরে একটু প্রশ্ন করবো শেখ। আমার প্রশ্ন হলো যে একটা হাদিস আছে, আমরা জানি যে কোনো পরিমাণ আহ, অহংকার থাকলে জান্নাতে প্রবেশ করবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ক্যাটাগরি বলছেন যে একটা সত্য গ্রহণ না করা, একটা হচ্ছে আহ, মানুষকে হেয় করা।
হুম
তো শেখ, এর বাইরে যে সমস্ত অহংকার আছে দুনিয়াবি, যেরকম আহ, কারো যদি অনেক টাকা থাকে সে এটা সে অহংকার করলো, বা অন্যান্য অহংকার, ইলমের কেউ অহংকার করলো একটু, তো সে এই ক্যাটাগরি গুলো কি স্যার এই এর মধ্যে পড়ে কিনা?
হুম এর মধ্যেই শামিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল কিবর, অহংকারের সংজ্ঞা বলেছেন আল কিবর, হ্যাঁ, গামতুল হক ওয়া বাতরুন নাস, হ্যাঁ, সত্যকে সত্যকে ঢেকে দেওয়া বা অস্বীকার করা আর মানুষকে ছোট মনে করা।
এর মধ্যে?
তো এতে আপনার যে কোনো অহংকার, পয়সার অহংকার, এলেমের অহংকার, সমস্ত রকমের অহংকার, নিজের নেতৃত্বের অহংকার, যে সৌন্দর্যের অহংকার, ইত্যাদি ইত্যাদি সবকিছু, পারিবারিক অহংকার, বংশীয় অহংকার, নাগরিকত্বের অহংকার, পাসপোর্টের অহংকার ইত্যাদি ইত্যাদি সব চলে আসবে এতে। কারণ আপনি সত্যকে গোপন রাখছেন। সত্য হচ্ছে যে আপনি জানেন না যে আপনার চাইতে ওপরে কত লোক রয়েছে, বহু লোক রয়েছে, যতই ওপরে আপনি উঠে যান না কেন পৃথিবীতে, তো তার উপরে মানুষ রয়েছে। এটা আপনি সত্যকে আপনি ঢাকছেন আপনি, আর মানুষকে ছোট মনে করছেন, আপনি নিজেকে বড় মনে করছেন যে কোনো ক্ষেত্রে, মানে মানুষকে ছোট মনে করছেন। তো এটা সমস্ত রকমের অহংকারকে সামনে, সমস্ত রকমের অহংকারকে সামনে। আল্লাহর হকের ক্ষেত্রে অহংকার হোক অথবা মানুষের সাথে আচরণের ক্ষেত্রে অহংকার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটির ব্যাখ্যার প্রয়োজন রয়েছে, শুধু একবারে সীমিত হয়ে শুধু তরজমা বুঝলে হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ।